বেশ কিছুদিন ধরে এক নাগাড়ে বৃষ্টি চলছে আরামবাগে, আর এতেই মুণ্ডেশ্বরী নদীর জলস্তর বেড়ে যাওয়ায় হঠাৎ করে হুড়মুড়িয়ে ভাসিয়ে নিয়ে যায় চলাচলের একমাত্র বাঁশের সাঁকো। যোগাযোগ বিচ্ছিন্ন একাধিক গ্রামে। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগের কেশবপুর এলাকায়। টানা বৃষ্টির জেরে বুধবার সকাল থেকেই মুণ্ডেশ্বরী নদীর জলস্তর বাড়ছিল, আর তার জেরে ভেঙে যায় অস্থায়ী ওই বাঁশের সাঁকো। আর এতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে পূর্ব কেশবপুর ও পশ্চিম কেশবপুরের। এই ঘটনায় স্থানীয়দের দাবি, অস্থায়ী ওই বাঁশের সাঁকো প্রথম থেকেই নিম্নমানের, আর তাই নদীর জল বাড়তেই ভেঙে গিয়েছে।
প্রথম থেকে ব্রিজটা কমতে ছিল, তারপরে নদী বেড়েছে, ভেঙে নিয়ে চলে গেছে।
হুম।
আজ কি ভেঙেছে? হ্যাঁ হ্যাঁ, পুরাতন বাঁশ দিয়ে সব, পুরাতন মাচা দিয়ে সব করেছে, সব মোটর সাইকেলের চাল খাচ্ছে, মানুষ গেলে ভয় লাগছে।
যাতায়াত করতো।
হ্যাঁ, ঝুঁকিলে পার ভালো করে ব্রিজ করতে হবে, এই ঘাট নিক, হ্যাঁ মজবুত করে করতে হবে। হ্যাঁ, এবার তো নৌকায় হবে, এখন আর ব্রিজ আর হবে না।
হাসলাম।
ব্রিজ হ্যাঁট হয়েছিল, ব্রিজটা নিচু করেছিল আর ঠিক মাচাগুলো ঠিক থাকে না, এগুলো লদি করেছিল। মজবুত যে ব্রিজটা, ব্রিজটা লং বলে এবার ঠিক মজবুত ব্রিজটা হয় না, তাই নিচু হ্যাঁট ছিল, কিছু পানা এসে আটকে গেছিলো।
হুম। হুম।
আর জলটা খুব তড়িঘড়ি বেড়েছে, সাতটা থেকে দশটা সাড়ে দশটার মধ্যে জলটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে।
ও,
খুব থাকে না ব্রিজ, লং ব্রিজ তো।
কতক্ষণ জল বেড়েছে তার মধ্যে ভাঙলো?
সাতটা থেকে দশটা সাড়ে দশটার মধ্যে জলটা বেড়ে গেছে প্রচুর।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।